দৈনিক টিভির সরাসরি সম্প্রচারে রয়েছি। আজকে একটা বিষয় আমি চলে এলাম আর একটু ব্যাখ্যা করতে। বিষয়টা হলো, বেশ কয়েকদিন ধরে রাজ্য জুড়ে কিন্তু শিশু চুরি, শিশু পাচার, শিশু কিডনি কেটে নেওয়া এই বিষয়ে কিন্তু তোলপাড়। এবং এই বিষয়ে এর আগেও আমি ভিডিও করে আপনাদের সতর্কবাণী দিয়েছিলাম যে আসলে এই যে নারী শিশু চুরি, শিশুর কিডনি কেটে নেওয়া, অঙ্গ কেটে নেওয়া, অঙ্গ চুরি করা, এই যে পুরো বিষয়টা, এই বিষয়টা কি আসলে সত্যি না মিথ্যা, এ বিষয়ে আমি এর আগে ভিডিও আপনাদেরকে ভিডিও করেছি এবং বিস্তারিত বলেছি। একটা লেটেস্ট সংশোধন আসছে, একটা লেটেস্ট ইনক্লুড আসছে, যেটায় আমার আজ আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আসলে এই যে শিশু চুরি, এই পুরো বিষয়টা, এটা কি সত্যি না মিথ্যা। এবং এ বিষয়ে আমি গতকাল আমার এলাকাতেই একটা ঘটে যাওয়া, bhangar ডিভিশনের একটা এলাকায় ঘটে যাওয়া একটা সমস্যার কথা আমি সামনে আনব। হঠাৎ কাল দুপুরের দিকে শোনা যায় যে শিশু চুরি হয়েছে এবং সে নিয়ে অলরেডি নিউজ বিভিন্ন মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় এবং সোশ্যাল মিডিয়াতে এই খবরও হয়। শিশু চুরির একটা সম্ভাবনা দেখা যায় bhangar প্রাইমারি স্কুল সংলগ্ন এলাকায়। পরবর্তীকালে ঘটনাগুলো যখন ঘটে খবরও হয়ে যায় এবং একটা আতঙ্কের পরিস্থিতি, এবং শিশুর যে স্কুলে পড়তো সেই স্কুলের শিক্ষক একটা বাইট দেন এবং তার সেই শিশুর পরিবারের লোকও একটা আতঙ্কের পরিস্থিতির মধ্যে একটা বক্তব্য রাখেন। বিষয়টা এতটুকুই ছিল। চারিদিকে কিন্তু ছড়িয়ে যায় যে এবার bhangar এলাকায় কিন্তু শিশু চুরির একটা বিষয় সামনে এসেছে। বিষয়টা এরকম ভাবে ছড়িয়ে যাওয়ার পর বিষয়টা ততটাই ছিল সত্যি। হঠাৎ আহ প্রশাসনিক স্তর থেকে এবং আহ প্রশাসন, বিশেষ করে প্রশাসনিক স্তর থেকে পুলিশের ডিপার্টমেন্ট থেকে একটা নিউজ কিন্তু পরের দিন মানে আজ সকালে কিন্তু চলে আসে এবং একটা বিশ্বস্ত সূত্রের খবর আমি আজকে সামনে আনবো। তার আগে বলবো, এই চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনারা দেখেছেন এর আগে বিভিন্ন ডেসক্রিপশন বর্ণনা আমি করেছি, আইনের বিভিন্ন ধারা, বিশেষ করে ভারতীয় ন্যায় সংহিতা আইনের নতুন আইনের যে পদ্ধতি কিভাবে বিচার হবে এই বিষয়ে আমি ছোট ছোট ভিডিও দিয়ে আপনাদের সামনে এলাবোরেট করার চেষ্টা করছি, বিস্তারিত ব্যাখ্যা করার চেষ্টা করছি। যাই হোক, আজকের বিষয়ে আমি ফিরে আসছি এবং যে কালকে শিশু চুরি এবং আজকে হঠাৎ করে সেখানে স্টেটমেন্ট দিয়ে বলা হয়, বিশেষ করে bhangar এর একজন আনন্দবাজার পত্রিকার সাংবাদিক আর তিনি কিন্তু এই বিষয়ে একেবারে লিখিত বয়ান সামনে এনেছেন, তার নাম উল্লেখ করেই বয়ান এসেছে। এটুকু আমরা আশা করতে পারি, যেহেতু তিনি আনন্দবাজার পত্রিকার নির্দিষ্ট স্থায়ী সাংবাদিক, তার বয়ানকে আমরা সত্যি বলে ভাবতেই পারি। সেটা হলো তার বক্তব্য অনুযায়ী তার তদন্ত এবং পুরো বিষয়টা যাচাইয়ের পরিপ্রেক্ষিতে তিনি এটা বলছেন যে আসলে কিন্তু গতকাল যেটা বলা হয়েছিল, গতকাল কি বলা হয়েছিল, গতকাল বলা হয়েছিল বা খবরে এসেছিল যে একজন শিশু bhangar প্রাইমারি স্কুলে পড়তো এবং সে নাকি বাড়ি ফিরছিল এবং বাড়ি ফেরার সময় তাকে নাকি কোনো একটা লাল গাড়ি এসে তার কাছে, শিশুটার কাছে এসে দাঁড়ায় এবং দরজা খোলে, লজেন্স মানে লজেন্স দিতে চায় যাতে শিশুটি গাড়ির মধ্যে চলে আসে এবং শিশুটাকে শিশুগুলোকে বা শিশুটাকে তুলে নিয়ে যাওয়ার একটা প্ল্যানিং নাকি করে। এবং এই বিষয়ে তো চারিদিকে একটা অন্য সমালোচনা ঝড় ওঠে যে kolkatapolice তাহলে করছে কি, শিশু চুরি হয়ে যাচ্ছে। বিষয়টা এতটুকুই ঠিক ছিল, কিন্তু আজকে মানে ঘটনা দেখবেন এই ধরনের ঘটনা যখন ঘটে তখন কিন্তু বিষয়টা পুরো একদম আতঙ্কের পরিস্থিতির সৃষ্টি করে। কিন্তু কয়েক ঘন্টা পর আসল ঘটনা সামনে আসে, যেটা একদিন পর, bhangar এর ঘটনার একদিন পর, মানে গতকাল ঘটনাটা ঘটেছে, আজকে যেটা বিষয়টা সামনে আসছে যে আসলে কিন্তু শিশু চুরি হয়নি। kolkatapolice আপনারা জানেন এই bhangar এলাকা জুড়ে একেবারে মানে বলা যেতে পারে হাজার হাজার ক্যামেরা লাগিয়েছে। তারা তাদের ক্যামেরায় ছবি দেখে, ভিডিও দেখে যেটা সিদ্ধান্তে এসেছেন, ঘটনার ঘটনাটা রটার কয়েক ঘন্টা, বেশ কয়েক ঘন্টা, দশ বারো ঘন্টা, পনেরো ঘন্টা পর যেটা তারা সিদ্ধান্তে এসেছেন এরকম কোনো ঘটনা ঘটেনি। এবং একটা খাবারের গাড়ি, মানে যেগুলো ডেলিভারি দেয়, বিভিন্ন দেখবেন যে খাবারের যে গাড়িগুলো আসে, যেগুলো কলকাতা থেকে বা অন্যান্য শহর থেকে আসে, সেই গাড়িগুলো নাকি এরকম মাল ডেলিভারি করে ফিরছিল এবং সেই গাড়ির মধ্যে আহ নাকি এরকম তাদের স্টাফরা অন ড্রেস ছিল, তাদের মাথায় টুপিও ছিল এবং সেই গাড়িটা কোনো ক্রমেই বাচ্চাগুলোর মানে পাশে বা গা কাছাকাছি অংশে দরজাটা খোলে কোনো কারণে, হয়তো তারা অন্য কোনো কিছু ফেলার জন্য বা কিছু, এবং সেটা দেখে নাকি এই বাচ্চা দুটো আতঙ্কিত হয়ে যায়। এটুকুই খবর কিন্তু সামনে আসছে এবং এটা নির্দিষ্টভাবে যেটা বোঝা যাচ্ছে যে পুরো ঘটনা, শিশু চুরির পুরো ঘটনা কিন্তু মিথ্যা, যেটা একদম মানে একদম লেটেস্ট খবর, রাজ্যের লেটেস্ট খবর যেটা সামনে এলো, যেটা হচ্ছে শিশু চুরির এই ঘটনা bhangar এর ঘটনা নয়, প্রত্যেকটা ঘটনা। এর আগে আমি বিরাটির ঘটনাটাও আপনাদের সাথে ব্যাখ্যা করেছি যে যেখানে একজন মানুষকে মারা হলো, তিনি আহত হলেন, মহিলাটি, তার মুখ টুক ফুলে গেল, তিনি তাকে রেল পুলিশ আটকে রাখলো, অনেকক্ষণ তদন্ত হলো, হয়ে দেখা গেল ওই ব্যাগের মধ্যে করে বিরাটিতে যে মহিলা বাচ্চাটিকে নিয়ে যাচ্ছিলেন সেটা আসলে তারই বাচ্চা। সেই মহিলা যেহেতু মানসিক ভারসাম্যহীন, পাগল, তাই তিনি তার থলের মধ্যে করে বিরাটি স্টেশনে বাচ্চাটিকে নিয়ে যাচ্ছিলেন। ঠিক একই ঘটনা কিন্তু এখানেও ঘটেছে bhangar এ, রটে গেছে শিশু চুরি আসলে নয়। যাই হোক, আমার বলার বিষয় এটাই যে সত্যি কিন্তু আসলে শিশু চুরি বলে কোনো বিষয় কিন্তু সঠিকভাবে এখানে অন্তত পশ্চিমবঙ্গে ঘটছে না। আপনারা এই বিষয়ে সতর্ক থাকবেন, কারণ এই বিষয়টা নিয়ে কিন্তু যারা এই বিষয়টা রটাচ্ছে এবং ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে কিন্তু আইনগত ব্যবস্থা নেওয়া হবে। যারা এই বিষয়টায় প্রথম শিশু চুরি শিশু চুরি করে বাজারে একটা অন্য পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে যতটা শোনা যাচ্ছে নির্দিষ্টভাবে কিন্তু প্রশাসনিক ব্যবস্থা প্রশাসন নেবে। আপনারা এই বিষয়ে কোনো গুজব রটাবেন না। শিশু চুরির কোনো ঘটনা অন্তত পশ্চিমবঙ্গে এখনো সঠিকভাবে সামনে আসেনি। যাই হোক, আমি একটা বিষয় সামনে আনলাম আজকে, যে গতকাল ঘটে যাওয়া একটা বিষয় এবং সেটা যে গুজব সেটা আজকে প্রমাণ হয়ে গেল। এই বিষয়টায় আমি সামনে আনলাম। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো বিষয়ে কিছু মন্তব্য করার আগে অবশ্যই ভাববেন। আর আমি যে কথা প্রতি ভিডিওতে বলি সেটা হলো আমার চ্যানেলকে অনেকটা বাড়িয়ে দেওয়ার জন্য, যে চ্যানেলটায় মাত্র দুশো সাবস্ক্রিপশন ছিল সেই চ্যানেলটাকে পাঁচ হাজার প্লাস সাবস্ক্রিপশন এই কয়েকদিনে কয়েক মাসে বাড়িয়ে দেওয়ার জন্য আপনাদের সকলের কাছে অশেষ ধন্যবাদ। আপনারা আমার সঙ্গে থাকবেন, যতটা সময় পাবো দ্রুততার সাথে প্রত্যেকটা ঘটনা যখনই আমি সময় পাবো আপনাদের সাথে ডিসক্রাইব করব। এবং বিশেষ করে আমি যে আপনি জানেন যে আইনের ছোট্ট ছোট্ট একজন সামান্য ছাত্র হিসাবে যে বিষয় যখন সামনে আসে, বিশেষ করে নতুন আইন সম্বন্ধে, নতুন নিয়ম সম্বন্ধে যা বিষয় আসে, আমি আইনের বই থেকে, একেবারে কোনো রকম মন গড়া কথা নয়, আইনের বই থেকে আপনাদের সঙ্গে সামনে আনি। যাই হোক, চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলকে আরো বাড়িয়ে দেবেন, সাবস্ক্রাইব দিনে দিনে বাড়ছে এই চ্যানেলে। আপনারা জানেন আমি দিনে যদি একদিন এমন কোনো দিন আমার এই কয়েক মাসে নেই যখন একটা সাবস্ক্রিপশন বাড়েনি, প্রতিটা দিনে কিছু না কিছু সাবস্ক্রিপশন আবার এখানে বাড়ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।